যারা দাঁত চেনেন না তারা বোঝেন। দেখেন, এই দেখেন কেবল দুই দাঁত হচ্ছে দর্শক, এরকম দেখে নেবেন, দাঁত দেখে নেবেন। দেখেন এই যে ছোট দাঁতগুলো, এটা দুধের দাঁত, আর এগুলো দাঁত দুইটা কেবল বড়, দুইটা কেবল দুই দাঁত হচ্ছে দর্শক। তাই দাঁত চিনে গাভী কিনতে হবে। বাইরে থেকে প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবি কিনে দিবেন, এই গাভীটা ক্রয় করতে পারেন তারা। এই গাভীটা প্রথম রাউন্ডেই 18 থেকে 20 কেজি, 18 কেজি গ্যারান্টি থাকবে। এই গাভীটার দাম যদি চাই দর্শক 2,60,65,000 হাজার, এত না, 2,10,000 টাকা। 2,10,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম রাউন্ডের একটা গাভী, 18 কেজি দুধ গ্যারান্টি। দর্শক আসসালামু আলাইকুম, 7ই অক্টোবর রোজ মঙ্গলবার। আজকে দুইটা গাভী দেখাবো দর্শক, দুইটাই প্রথম রাউন্ডের দুই দাঁতের। যারা নতুন খামার করবেন, যারা নতুন খামার করতে চাচ্ছেন বা শুরু করবেন, তাদের জন্য এসব গরুগুলা দুই দাঁত চার দাঁতের প্রথম রাউন্ডের গাভীগুলো কিনলে তারা 10 বছর অনায়াসে কামাই খাবেন, কখনো পাল্টাবে না। আর দাঁত দেখে সবসময় গাভী কিনবেন। পাবনা জেলাতে 8 দাঁতের কোনো গাভী নাই কিন্তু দর্শক, তাই দাঁত চিনে দেখে শুনে কিনতে হবে। দাঁত দেখে আপনি কিভাবে দাঁত কয়টা সেটাও আজকে ইনশাল্লাহ দেখা দেবো আপনাদের। আমার প্রত্যেকটা গাভীতে কিন্তু দুই দাঁত চার দাঁতের গাভী, খামারে বা 10-12টা গাভী আছে, সবই দাঁতের মধ্যে গাভী। দর্শক যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। চলেন আমরা গাভীগুলো জাত মান এবং কয় দাঁত তা বিষয় জানতে পুরো ভিডিওর সঙ্গেই থাকেন। দর্শক এক নম্বর যে গাভী দেখছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা ব্ল্যাক জার্সি, যা মিল্কভিটার যে আপনারা জার্সিগুলো বলেন ব্ল্যাক জার্সি অরিজিনাল জাত, দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে। এখনো মোটামুটি 10 থেকে 11 দিন সময় আছে দর্শক। দর্শক দেখেন জার্সি, ব্ল্যাক জার্সি দেখেন ওলান পালান, এখনো মোটামুটি 10 থেকে 11 দিন সময় আছে। দেখেন কি ওলান হয়ে আছে দুই দাঁতের প্রথম রাউন্ডে। দেখেন গাভীটা খুবই শান্ত, খুব শান্ত। দেখেন দেখেন বার চারটে দেখেন চার জায়গাতে, দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু মা বোনেরা সবাই দহন করবেন। আর এই জার্সি গরুগুলো কিন্তু খুব কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায় জার্সি গরু। দেখেন এগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়। ওই হলিস্টিয়ান ফ্রিজিয়ান যদি 100টা কেনা যায়, এ পাওয়া যায় একটা দর্শক। তাও দুই দাঁত প্রথম বাচ্চা দেবে দর্শক। যারা কিনবেন দুই দাঁতের জার্সি গাভী খুঁজছেন তারা তাড়াতাড়ি গাভীটা নেবেন। জার্সি কিন্তু সবসময় পাওয়া যায় না, খামারে কিন্তু 14-15টা আছে, একটা মাত্র জার্সি আছে দর্শক। দর্শক দেখেন এসব মা বোনেরা বাইরে থেকে প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবি কিনে দিবেন, এই গাভীটা ক্রয় করতে পারেন তারা। এই গাভীটা যে কোনো ভাই কিনতে পারেন এবং যে কোনো আবহাওয়ার সাথে জার্সি গরু, ব্ল্যাক জার্সি গরু, এসব গাভী যে কোনো আবহাওয়ার সাথে সেট খায়। এখনো বাংলাদেশের 64 জেলায় এ জার্নিং করতে পারবে।
দেখেন ওলান পালানটা খুবই সুন্দর এবং যে দিক সেদিক দিয়ে হাতাইবেন গাভী পা তুলবে না। আর জাত গাভী কখনো লড়ে না দর্শক, এগুলো জাত গাভী। এইসব গাভীতে প্রথম রাউন্ডেই কিন্তু আমি বলতেছি 20 কেজি না হলে 18 কেজি দুধ গ্যারান্টি, কিন্তু 20 কেজি দুধ হবে 18 কেজি গ্যারান্টি দর্শক। এই গাভীটার দাম যদি চাই দর্শক 2,60,65,000, এত না, 2,10,000 টাকা। 2,10,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম রাউন্ডের একটা গাভী 18 কেজি দুধ গ্যারান্টি দর্শক। দর্শক 2 নাম্বার গাভীটা চলেন দেখি আমরা। দর্শক 2 নাম্বার যে গাভীটা দেখতেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে, এখনো 18 থেকে 20 দিন সময় আছে। অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। যারা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী কিনবেন দুই দাঁতের প্রথম রাউন্ড রবি ডেয়ারি ফার্মে আসতে পারবেন। রবি ডেয়ারি ফার্ম সবসময় দুই দাঁতের গাভী নিয়ে কাজ করে থাকে দর্শক, এবং এইসব গাভী দেয়া আপনি 2, 4, 10 বছর কামাই খাবেন। ডবল বডির একটা গাভী দেখেন, ওলান পালান দেখেন, এখনো 18 থেকে 20 দিন সময় আছে। দেখেন দর্শক, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে। আসলে যদি গাভী গরু রেডি না হয় তাহলে কিন্তু আপনি বুঝতে পারবো না। দেখেন ওলানে একবারে চেনার কাছ থেকে ওলানের র্যাক নিচে দর্শক, বুঝতে হবে এই গাভীর 18-20 দিন গেলে কি ধরনের ওলান হবে সেটা তখন বুঝতে পারবেন। কিন্তু এখন গাভী প্রতি 20 থেকে 25 হাজার টাকা কম পাবেন। দেখেন একটা জাত গাভীর যা বৈশিষ্ট্য তা আপনাদের দেখাবো। ললি মানে গলাটা রাজহাঁসের মতন হইতে হবে, জাত গাভীর বৈশিষ্ট্য। আইরে গরুর মতন এখানে কম্বল হওয়া যাবে না, ঠিক আছে? আইরে গরুর মতন কম্বল হওয়া যাবে না দর্শক, এরকম চেকন হইতে হবে। আমরা গরু দেখলেই তো জাত গাভী সবাই বলি, যারা চেনেন না তাদের চেনাচ্ছি। দেখেন এরকম চেকন হইতে হবে এবং এই ঘাড়ের থেকে সোজা থাকতে হবে, স্ট্রেট সোজা, এবং মাজাটা কিন্তু এক সামনে চিকন পিছনে মোটা। দর্শক চারটা বাট দেখেন কত সুন্দর, জাত গাভীর যা বৈশিষ্ট্য, চারটা বাট কত সুন্দর দেখেন, খুবই সুন্দর। দেখেন চারটা বাট কিন্তু চার জায়গাতে, জাত গাভীর যা বৈশিষ্ট্য চারটা বাট চার জায়গাতে হইতে হবে। কেবল তো দুধ দর্শক ওলান পালানের র্যাক নিচে এটা। এই গাভীটা দর্শক অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে। এই গাভীটার দাম চাইলে তো মেলা চাওয়া যায়, 300 চাওয়া যায়, এত না, 2,65,000 টাকা। 2,65,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের বকনা গরু, প্রথম রাউন্ডের বাচ্চা দেবে দর্শক। এই গাভীটা দুধ 20 প্লাস হবে দর্শক ইনশাল্লাহ আশা করছি। দাঁতটা সরাসরি আপনাদের দেখায় দিচ্ছি। দুই দাঁতের গাভীগুলা চিনে কিনতে হবে, দাঁত চিনে কিনতে হবে। বুড়া গাভী কিনছেন আপনি বুঝতে পারছেন না, আপনাকে বুড়া গাভী দুই দাঁত বলে চারা, চার দাঁত বলে চারা দিচ্ছে। দেখেন যারা দাঁত চেনেন না তারা বোঝেন। দেখেন এই দেখেন কেবল দুই দাঁত হচ্ছে দর্শক, এরকম দেখে নেবেন, দাঁত দেখে নেবেন। দেখেন এই যে ছোট দাঁতগুলো এটা দুধের দাঁত, আর এগুলো দাঁত দুইটা কেবল বড় দুইটা কেবল দুই দাঁত হচ্ছে দর্শক। তাই দাঁত চিনে গাভী কিনতে হবে। দাঁত চিনে গাভী কিনলে কখনো ঠকার মতন কায়দা নাই। এই গাভীটা সামনের বিয়েনে 350-র মাল হবে ইনশাল্লাহ, 3.5 লাখ টাকার মাল হবে। বলতে পারেন কিভাবে? আল্লাহ বাঁচা রাখলে এই গাভীটা এক মোট উঁচু হবে, কারণ দুই দাঁতের বকন গরু কেবল দর্শক, এটা তো বুড়া গরু না। একটা গাভী সর্বনিম্ন 4 দাঁত থেকে 6 দাঁত পর্যন্ত কিন্তু বড় হয় দর্শক। তাই 2 দাঁত 4 দাঁতের প্রথম রাউন্ডের গাভী ক্রয় যেই করেন তাদের কিন্তু ভবিষ্যৎ ভালো দর্শক। তাই দর্শক আপনারা সরাসরি আইসে রবি ডেয়ারি ফার্ম এরকম 2 দাঁত 4 দাঁতের গাভী ক্রয় করেন, প্রথম রাউন্ডের গাভী ক্রয় করেন, সবসময় আপনার ভবিষ্যৎ খামারের ভবিষ্যৎ ভালো দর্শক। দর্শক এসব গাভীতে কোনো রকম রোগ বালাই হলেও অল্প চিকিৎসা দিলে ভালো হয়ে যায়, আর বুড়া গাভী তাই না। মানুষের যেরকম বুড়া মানুষ হলে চিকিৎসা দিলে ওষুধই কাজ করে না, গাভীতেও তাই ঠিক। দর্শক আপনি যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি দেখতেছেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন। এবং রবি ডেয়ারি ফার্ম একটা বিশ্বস্ত খামারি, এবং রবি ডেয়ারি ফার্ম বাংলাদেশের 64 জেলায় কিন্তু গাভী গরু সেল করে থাকে এবং নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু পৌঁছে দেয় দর্শক। রবি ডেয়ারি ফার্ম কিন্তু দর্শক বরাবরই বলে থাকে নিজস্ব খামার নিজের জায়গায় একটি জায়গায় ভিডিও বানায় থাকে। তাই দর্শক সরাসরি আইসা দেখে শুনে গাভী কিনবেন, তাহলে ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।